আসসালামু আলাইকুম। চাঁদপুর প্রবাসী মানব কল্যাণ সংগঠনের পক্ষ হইতে আন্তরিক মোবারকবাদ। দেশ বিদেশ যারা আছেন সবার প্রতি শুভেচ্ছা এবং আন্তরিক মোবারকবাদ। আমাদের কাছে আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর গুজার না করলেই নয়, রাসূলের উপরে দুরূদ না পড়লেই নয়। আলহামদুলিল্লাহ, প্রবাসীদের চাঁদপুর প্রবাসী মানব কল্যাণ সংগঠনের পক্ষ হইতে অর্থায়নের কারণে আলহামদুলিল্লাহ আজকে এত সুন্দর একটা ভালো কাজ এই মুহূর্তে রানিং অবস্থায় আছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আমি কথা না বলে বেশি দেখানোর চেষ্টা করি। যে এই মুহূর্তে এখানে অজুখানার যে কাজ, এই কাজগুলো অলরেডি রানিং অবস্থায় আছে। কাজ কেবলমাত্র শুরু, আর অনেক বাকি আছে। তার পাশাপাশি এখানে সাবমার্সিবল টেবুল আছে, এই টেবুলের কাজও চলতেছে। রাজীব ভাই, কিছু বলবেন নি?
আমার কিছু করার নাই।
দোয়া রইল। এই যে এই মুহূর্তে এখানেও টেবুলের কাজ চলতেছে, তবে এটা আগের পুরনো টেবুলটা। হ্যাঁ, হয়তো আজকে সারা দিন লাগতে পারে, টেবুলের কাজ চলমান আছে। এই আর কি আপডেট। আরো এখানে সামনে সিমেন্টের বস্তা আছে, কিংবা রড আছে, কিংবা এখানে ওই যে দেওয়ালের আড়ালে এখানে অনেক কণা আছে। তো এখনো যারা অর্থ দিচ্ছেন না, প্রবাসী ভাইদের প্রতি আমার আহ্বান রইল, এখনো যারা অর্থ দিচ্ছেন না, আপনারা একটু দয়া করে কাইন্ডলি আমাদের নিচে বিকাশ নাম্বার থাকবো, এই বিকাশ নাম্বারে আপনারা অবশ্যই যারা দান করবেন, দানটুকু পাঠায় অন্তত পক্ষে একটু ইনফরমেশন দিবেন যে আমরা এই অর্থটা দিছি। যাই হোক, সবার প্রতি আন্তরিক মোবারকবাদ এবং শুভেচ্ছা। কথা এখানে আর সামনে না দিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।